আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি BD Gram Bangla ইউটিউব চ্যানেলের নতুন একটি প্রতিবেদন। দর্শক বন্ধুরা, হাট পরিক্রমায় বের হয়ে পড়েছি। হাট পরিক্রমায় আজ আমরা এসেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়ার অন্যতম প্রসিদ্ধ গ্যাসলাইন পশুর হাটে। জমে উঠতে শুরু করেছে কিন্তু গবাদি পশুর হাটগুলি কোরবানির ঈদকে উপলক্ষ করে। আজ আমরা হাট পরিভ্রমণ করব উল্লাপাড়ার অন্যতম প্রসিদ্ধ গ্যাসলাইন পশুর হাট। হাট বসে সপ্তাহে প্রতি শুক্রবার। আজ প্রথমে আমরা ছাগলের হাটটি দেখব, এরপরে আপনাদেরকে নিয়ে যাব গরুর হাটে। ঈদকে উপলক্ষ করে কোরবানির জন্য কেমন সুন্দর সুন্দর খাসি উঠেছে হাটে সেটা দেখার চেষ্টা করব এবং আপনাদেরকে দাম দর জানানোরও চেষ্টা করব। আসুন বন্ধুরা, ছাগলের হাটে ঢুকি এবং দাম দর জানার চেষ্টা করি। আসুন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ।
কয়টা আনছেন আজকে?
দুটাই দুটাই খাসি বড় ভাই।
খাসি না পাঠি? দুইটাই খাসি।
জি, দাম হয়েছে বড় ভাই।
দাঁত কি হয়েছে? না দাঁত উঠছে নাকি এগুলা?
না, দাঁতে নাই, না দাঁত হয় নাই।
এখনো দাঁত হয় নাই। জোড়া কত চাচ্ছিলেন?
জোড়া চাচ্ছিলাম 16,000 ভাই।
16,000।
জি, দুটি 14,000, 13,500।
কাস্টমার কেমন দাম দিছে? বিক্রি করেন নাই?
না, বিক্রি করা হয় নাই।
কেমন আশা ছিল আপনার?
আমার 15,000 দিয়ে দেবো বড় ভাই।
আচ্ছা, 15,000-এ আশা করতেছেন।
হ্যাঁ, দুটোই খাসি দেন, আল্লাহ বাজার জিনিসগুলি দেন, একই মার পেটের একই বাতের।
চমৎকার খাসি কিন্তু। আচ্ছা, দুইটা খাসি দেখলাম ভাইয়ের কাছে আমরা, কিন্তু এখনো দাঁত হয় নাই, কোরবানি উপযোগী হয় নাই।
না না।
আমরা আরো কিছু বড় খাসি দেখি যেগুলো কোরবানি ঈদকে উপলক্ষ করে লালন পালন করা হয়েছে। আসেন এই পাশে দেখি ভাইয়ের কাছে কি আছে। ভাই কি আনছেন আপনি? খাসি?
খাসি ভাই, দাঁত নেই ভাই, দাঁত তুই আর কি না, প্রস্তুতি হয় নাই, কিন্তু দাঁত লড়ছে।
কয় দাঁত বয়স ভাই? ও এখনো দাঁত হয় নাই, তাহলে কোরবানির জন্য প্রস্তুত হয় নাই এখনো। কত চাচ্ছিলেন মিয়া ভাই এটা?
দাম চাচ্ছে 15,000,
কাস্টমার কত দিচ্ছে আপনাকে?
12,000 পর্যন্ত দিছে।
সর্বোচ্চ এটা দেন নাই আপনি?
জি না, আমি 13 হলে ব্যস্ত।
আপনার কত আশা ছিল এটা? 13 হলে ভাই এটা বিক্রি করতেন। মোটামুটি সুন্দর আছে, কিন্তু এখনো দাঁত পড়ে নাই, কাজেই কোরবানি উপযোগী হয় নাই এখনো। আমরা এই পাশে একটা বড় খাসি দেখি ভাইদের কাছে। মিয়া ভাই এটা কি তোতাপুরি ক্রস?
হ্যাঁ,
কয় দাঁত বয়স?
দাঁতে নেই।
এখনো দাঁত হয় নাই। আচ্ছা, আজকে আমরা সব দাঁত ছাড়া মানে দাঁত না পড়া ছাগল দেখতে পাচ্ছি হাটে, মানে কোরবানি উপযোগী ছাগল এখনো তেমন একটা আসে নাই। ভাই এটা কত চাচ্ছিলেন?
ওটা 22,000 চাইতেছে,
চাওয়া 22,000। কাস্টমার সর্বোচ্চ কত দাম দিছে?
15,000, 16, 15.5, 16,000 পর্যন্ত হয়েছে।
16 পর্যন্ত দাম পাচ্ছেন, তাতে দেওয়া যায় না।
না,
আপনার নিয়ত কেমন ছিল?
আমি 18 হলে।
2000 কম বেশি হচ্ছে। আচ্ছা, 2000 কম বেশি হচ্ছে ভাইয়ের এই ছাগল। আশা করা যায় যে কম বেশিতে হয়ে যাবে। আর আজকে যা গরম পড়ছে, মারাত্মক গরম, দুই চারটা ছাগলের দাম শোনার সাথে সাথে ঘেমে চুপসে গেছি, তীব্র গরম যাকে বলে। মিয়া ভাইয়ের কাছে একটা সুন্দর খাসি আছে, কালো রঙের, কোরবানির জন্য একদম পারফেক্ট বোঝাই যাচ্ছে। শিংগুলাও চমৎকার। কয় দাঁত বয়স ভাই?
দুই দাঁত।
বাড়িতে পালা?
হ্যাঁ, বাড়ি।
কতদিন পালছেন এটা?
এটা পালছি তাও 4 মাস।
ও মানে আপনার পালেন না, কিনে পালা।
হ্যাঁ,
কিনে পালা। ওজন কেমন আছে ভাই এটার?
ওজন ভালোই আছে।
16। আচ্ছা, কত চাচ্ছিলেন এটা?
এটা 30,000।
কত চাচ্ছিলেন?
25।
25 চাচ্ছেন।
হ্যাঁ।
দাম দিছে ভাই এটার কেউ?
18,
18 পর্যন্ত দাম দিছে, দেন নাই তাতে। এটার নিয়ত কেমন ছিল?
19, 19.5, 20 হলে পরে।
19 থেকে 20-এর মধ্যে। 19 থেকে 20-এর ভিতর এই ছাগলটা বেচা বিক্রি হবে। মাশাল্লাহ, মোটামুটি কোরবানি উপযোগী হয়ে গেছে। আর 1.5 মাসের ভিতর আর একটু সুন্দর হবে, চেহারা চকচকে হয়ে যাবে। আমরা কোরবানির ছাগল দেখার চেষ্টা করি। এই পাশে কিছু ছাগল আছে, খাসি ছাগল ভাইদের কাছে। ওর ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো।
আজকে কয়টা আনছেন?
দুইটা আনছি, দুইটাই কাছে।
দুইটাই খাসি। মাশাল্লাহ, কোরবানি উপযোগী হচ্ছে না? দাঁত হয়েছে?
হ্যাঁ, এই কুরবানি যাচ্ছে, আর ওটা যাচ্ছে না,
এটা দাঁত হয়েছে না? দুই দাঁতে আছে।
এর দুই দাঁত।
ওজন কেমন আছে?
ওন ধরে 18 কেজি ধরেন,
কি কোন 18 কেজি। কত চাচ্ছিলেন?
দাম যাচ্ছে 18,000।
18।
হ্যাঁ,
কাস্টমার কত দিছে দাম?
ও ঠিক নেই, যার যার পছন্দ।
সর্বোচ্চ কত দিছে?
13, 14 ঠিক আছে।
13 থেকে 14। আপনার নিয়ত কেমন ছিল এটা?
16,000 হলে বেশি দিই।
16। আচ্ছা, বোঝা যাচ্ছে ছাগলের দাম একটু বেশি আছে আপাতত। আচ্ছা, আমরা আর কিছু দুই একটা ছাগল দেখি, নাদুস নুদুস ছাগল, দেশি ছাগলের দাম শুনি এবার। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে।
আচ্ছা, একদম ব্ল্যাক বেঙ্গল না?
হ্যাঁ, এটা ব্ল্যাক বেঙ্গল।
কয় দাঁত বয়স এটা?
এটা 4 দাঁত, এটা 2 দাঁত।
4 দাঁত। খাসি?
খাসি।
আপনি বাড়িতেই পালছেন?
হ্যাঁ।
এত পেট ফোলা কি জন্যে?
ও পেট পেট হয়েছে, আমারও তো পেট ফোলা।
পানি খাওয়াইলেও তো পেট ফোলে, ফোলে না?
আমার বাড়ির জিনিস।
বাড়ির জিনিস। কত চাচ্ছিলেন এটা?
দাম চাচ্ছে 12,000,
12,000। কাস্টমার কত দিছে?
কাস্টমার 11,000 পর্যন্ত কইছে।
দেন নাই?
না, আমি 12,000 কয়া দিছি।
12 হলে দেওয়া যায়, দিয়ে দিবেন।
হ্যাঁ, 12 হলে দিয়ে দেবো একবারে ক্লিয়ার।
আচ্ছা, আর এটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে হলো 14,000।
14।
হ্যাঁ, 11 হলে দিয়ে দেবো।
11 হলে দিবেন। ওটার দাম কেমন উঠছে?
ওটার দাম 10, 10.5, 10, 10.5।
একটু আটকে আছে।
এটা না একটা, এই দুইটাই বাড়িটা, আমি ব্যাপারই না,
আচ্ছা, এই দুইটাই আনছেন না? ও বাড়ি, ও আচ্ছা, বাড়ির পালের।
পালের পালের পালের।
আচ্ছা ভাই পাল, আচ্ছা পালের দুইটা ছাগল নিয়ে আসছে, কোরবানি উপযোগী হয়ে গেছে একটা, মাশাআল্লাহ সুন্দর ছাগল।
এই সুরতে কিনছিলাম। হ্যাঁ,
কেমন দামে বেচা বিক্রি হবে সেটা জানলাম। আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা।
আমরা এই পাশে আরো কিছু খাসি ছাগল দেখি, বড় জাতের।
বড় জাতের খাসি আছে। কাকা কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহ খুব ভালো লাগছে বাবা।
ভালো লাগছে। আজকে কয়টা আনছেন?
আজকে তিনটে।
এই তিনটা, তিনটাই খাসি।
তিনটেই খাসি,
কয় দাঁত করে আছে?
দুই দাঁত করে।
এটা কয় দাঁত?
এটা দুই দাঁত, এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত, দুই দাঁত।
ও, সবই দুই দাঁতে আছে, একদম কোরবানির জন্য রেডি তাইলে বোঝা যাচ্ছে। এটা কত চাওয়া?
ওটা চাওয়া 15.5,
15.5। বেচা বিক্রি
বেচরা 12.5 হলে বেশি হলাবো।
12.5। এটা কত চাওয়া?
এটা চাওয়া হলো 16,500।
16.5 চাচ্ছেন।
হ্যাঁ, আর 20 পিস 13.5 হলে বেশি হলাবো।
কেমন হলে বিক্রি হবে? 13.5। মাংস 12 কেজি পাওয়া যাবে?
না, মাংস 15-এর ঘুরে আছে আর গায়ে, 15 ঘুরে আছে।
আপনি আশা করতেছেন 15। আচ্ছা, এটা তো এটাও দাঁত হয়েছে, দুই দাঁতে। দেশি ছাগল, হ্যাঁ দুই দাঁতের, মাশাল্লাহ, দুই দাঁতের ছাগল কোরবানি দেওয়ার উপযোগী হয়ে গেছে। কত চাচ্ছেন এটা?
এটা 16.5।
এটা চাচ্ছেন 16.5।
হ্যাঁ
কাস্টমার কত দিছে দাম?
হ্যাঁ, কাস্টমার 12.5 পর্যন্ত দিছে দাম।
কাস্টমার কত বলে? 12.5 পর্যন্ত দিছে। আপনি দেন নাই।
না দেয়নি, নিয়ে 13 হলে ছেড়ে দেবো।
আপনার নিয়ত কত ছিল এটা? 13 হলে ছাড়া যায়। আচ্ছা, মোটামুটি আমরা তিনটা কোরবানি উপযোগী দেশি ছাগল দেখলাম, ব্ল্যাক বেঙ্গল, কালো রঙের সুন্দর নাদুস নুদুস সাইজের। এগুলো কেমন দামে বেচা বিক্রি হবে সেটা জানার চেষ্টা করলাম। মোটামুটি ছাগল আরও আসতেছে, বড় বড় কিছু ছাগল ওই পাশে আমরা দেখতে পাচ্ছি, সেগুলোর একটু দাম জানি। কাকার কাছে কি দুইটা খাসি?
দুটি খাসি, দুই দাঁত করে,
দাঁতে কয়টা করে? দুই দাঁতে আছে। এটা দুই দাঁত আছে।
দুই দাঁত।
কত চাওয়া এটা?
এটা 16,000।
16,000। যমুনাপুরি না?
হ্যাঁ,
16,000। কাস্টমার কত দিচ্ছে দাম?
ও ঠিক নেই, 11 12, 11 11.5।
সর্বোচ্চ 11.5 পর্যন্ত দিচ্ছে। দেন নাই আপনি?
না
কেমন আশা ছিল?
দে 13 হলি ব্যাস।
13 হলে বেচবেন। আর সাদাটা কেমন,
এর 18 দাম চাইতেছে, 18,000,
কত চাচ্ছেন? 18 চাচ্ছেন। কাস্টমার কত বলে?
13 13.5।
দেওয়া যায় না।
না, দুই দাঁত, ও 15 হলি ব্যাস।
আপনার নিয়ত কেমন? 2, 15 হলে দিয়ে দিবেন। আচ্ছা, মাশাল্লাহ, সুন্দর দুইটা কোরবানির ছাগল দেখলাম আমরা। এই পাশে ভাইয়ের কাছে কয়টা আছে? এটা কি পাঠি? পাঠি বাচ্চা আছে সাথে?
দুই বাচ্চা,
দুইটা বাচ্চা, বাচ্চা দুইটা করেই হয়, তিনটাও হয়।
দুইটা তিনটে এরকম হয়।
বাচ্চা সহ মা কয় টাকা চাচ্ছেন?
চাচ্ছে 36,000।
36।
ভালো বাচ্চা।
ভালো বাচ্চা না? 36। কাস্টমার কত বলছে ভাই?
কাস্টমার 25 26 এরকমই বলে।
26 পর্যন্ত। দেন নাই। নিয়ত কেমন ছিল?
30-এর রিয়া ছিল,
30। 30 দুই এক ভাঙলেও দেওয়া যায়।
2-1 হাজার ভাঙলেও হয়তো কেনা বেচা।
আচ্ছা, মানে 30 মোটামুটি ভাইয়ের আশা, তিনটা ছাগল 2-1 হাজার ভাঙলেও হয়তো উনি দিতে পারেন। মাশাল্লাহ, চমৎকার ছাগল, লালন পালন করলে ভালো বাচ্চা পাওয়া যাবে।
ভাই কেমন আছেন?
ভালো ভালো।
আলহামদুলিল্লাহ। এটা কি পাঠা নাকি ভাই?
এটা যে লেটে কাটানোর লেগে ছেঁচানে খাসি পাটা পাটা ভাব আইছে।
পাঠা পাঠা। ও, কিন্তু খাসি, শিংগুলা তো সুন্দর,
খাসি খাসি খাসি। হ্যাঁ কেরে এরা
কালো রঙের পাঠা পাঠা চেহারা,
পাটা পাটা চেহারা কিন্তু খাসি।
খাসি। দাঁতে কয়টা ভাই?
এটা দাঁতে দুইটা হয়েছে।
দুই দাঁতে আছে। ওজন তো মাশাআল্লাহ ভালোই আছে না?
হ্যাঁ 20-22 কেজি গোস্ত আছে।
কত চাওয়া?
চাতেছি 26, একজন 19,000 বলছে, আমি মানে 20,000 বেচার প্ল্যান আছে, এইরকমই বাড়ালে দিয়ে দেবো।
বেচা বিক্রি? দেন নাই। আর 1000 বাড়াতে হয়।
সে লোকরাও রয়েছে এখানেই, চলতেছে, কথাবার্তা চলতেছে, অল্প একটু বাজা করে
আচ্ছা আচ্ছা, কথাবার্তা চলতেছে মাশাআল্লাহ। বড় একটা খাসি ছাগল, কিন্তু চেহারা পাঠার মতোই।
পাটার মতো ঢক।
আচ্ছা ভাই 20,000 হলে বিক্রি করবে। ঠিক আছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
অনেক গরম না ভাই?
হ্যাঁ, খুব গরম।
খুব গরম। ভাই নিয়ে আসছে বড় বড় ছাগল। কয়টা আনছেন ভাই?
তিনটেই।
এই তিনটা, কালো তিনটা।
হ্যাঁ, কালো তিনটে।
দাঁতে কয়টা করে ভাই?
এটা দুই দাঁত, এটা চার দাঁত। এটা চার দাঁতই।
আচ্ছা, বড়টা চার দাঁতে আছে না?
হ্যাঁ,
ওজন কেমন আছে ভাই ওটা?
ওজন তো হওয়া লাগে এক মণ,
লাইভ ওয়েট
এক মণ হবে
মাংস না পুরা ওজন?
পুরো ওজন।
পুরা ওজন এক মণ। কত চাচ্ছিলেন ওটা?
চাইছি 40,000 টাকা।
40 চাচ্ছেন।
হ্যাঁ,
কাস্টমার কেমন বলে?
কাস্টমার কম বলতেছে, কাস্টমার কম।
কম।
হ্যাঁ, একদম কম।
দাম পান নাই?
না, দাম পাই নাই কে।
দাম পান নাই। আচ্ছা, এই দুইটা কেমন চাচ্ছেন?
এই দুইটা চাইতেছি আপনার হলো 55,000।
দুই জোড়া 55।
হ্যাঁ,
জোড়া কেমন হলে বিক্রি হবে?
ধরেন 50-50 হলে বেচার নিয়ত আছিল।
50 হলে বেচা যায়। আচ্ছা, ভাইয়ের কাছে সুন্দর কয়টা খাসি দেখলাম। এই পাশে দেখি ভাইয়ের কাছে একটা লাল সুন্দর খাসি আছে। ভাই খাসি এটা কয় দাঁত?
খাসি দুই দাঁত।
যমুনাপুরি না রামছাগল?
রাম ছাগল 10 লাখ
দোয়াশলা। ওজন কেমন আছে মাংস?
20-22 কেজি।
20 থেকে 22 কেজি। কত চাচ্ছেন?
আমি 22,000 23,000 এরকম দাম চাচ্ছি।
কাস্টমার সর্বোচ্চ কেমন বলছে?
সর্বোচ্চ 17,000 16,500 এরকম দাম বলছে।
17 পর্যন্ত সর্বোচ্চ দাম পাচ্ছেন, দেন নাই।
না,
নিয়ত কেমন ছিল আল্লাহ দিলে?
আল্লাহ দিলে 18 18.5 হলে বেশ, এরকম নিয়ে আছে
18 থেকে 18.5, মোটামুটি কাছাকাছি চলে আসছে দাম।
চলে আসছে। হ্যাঁ,
আচ্ছা, আর একটু অপেক্ষা করলে হয়তো আল্লাহ মিলায়ও দিতে পারেন।
ওই।
ও ভাইয়ের কাছে সুন্দর একটা রাম ছাগল দেখলাম আমরা, বেশ চমৎকার রং, একদম কোরবানির জন্য পারফেক্ট কালার, চমৎকার চেহারা। ভাই 18 হলে বিক্রি করার নিয়ত করতেছেন, বাকিটা আল্লাহ ভরসা। ঠিক আছে মিয়া ভাই, বিক্রি করেন।
হ্যাঁ, দুই দাঁত করে একবার পিওর দেশা।
কয়টা আনছেন ভাই?
পাঁচটা আনছি ভাই, সব দেশি একবার।
সব দেশি ছাগল, ব্ল্যাক বেঙ্গল।
হ্যাঁ হ্যাঁ, একবার দুই দাঁত করে বয়া সবগুলো।
দাঁত হচ্ছে এগুলার সবগুলাই? সাইজ তো ছোট ছোট ভাই, কিন্তু দাঁত হয়ে গেছে না?
একবার ছোট ছোট মানে একটা একবার। হ্যাঁ, দুই দাঁত।
দেশি ছাগল,
একবার দেশি, পিওর দেশি, 4 ইঞ্চি কান, এই দেখেন।
হ্যাঁ ছোট ছাগল, সুন্দর গোলগাল, নাদুস নুদুস।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এই জোড়া কত চাচ্ছেন?
জোড়ার দাম চাচ্ছি 20,000, কিন্তু বেচা কেনা কম আছে, তাও ধরেন যে 16,000 হলে বিক্রি করবো।
20,000। বেচা কেনা কেমন হবে? 16 হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
আচ্ছা, এই কালোটা কেমন চাচ্ছেন?
কালারটা নেন 10,000, 10,000,
না নিব না, আজকে নিব না। 10,000। বেচা বিক্রি কেমন হবে ভাই?
ওই 8,000, 7,500 এইরকম।
7.5। আর বাকি দুইটা কেমন দাম?
এরও ধরেন যে 8-এর কম নাই, এক 8,000, এরও ধরেন যে 7.5।
কালোটা 8,000, 7.5। মাশাল্লাহ, ভাইয়ের কাছে মোটামুটি মানে স্বাভাবিক রেঞ্জের, মানে নর্মাল যারা কোরবানি দিতে ইচ্ছুক ছোট ছোট বাজেটে, তাদের বাজেটের ভিতরেই ছোট ছোট সুন্দর খাসি পাওয়া যাচ্ছে।
হ্যাঁ সব, হ্যাঁ ছোট,
ঠিক আছে, ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
হ্যাঁ ইনশাল্লাহ।
বন্ধুরা, সিরাজগঞ্জ উল্লাপাড়ার গ্যাস লাইন হাটে কোরবানি উপযোগী ছাগলগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেটা জানলাম এবং আপনাদেরকে আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করলাম। আশা করছি আজকের এই পর্বটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো হাটে বাজারে অথবা বাংলাদেশের যে কোনো পথে প্রান্তরে। ভালো থাকুন, সুস্থ থাকুন, BD Gram Bangla চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।